খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গরম এলেই ফ্যান এসি চলে, তেমনই চড়চড়িয়ে বাড়ে বিদ্যুতের বিল। বিশেষ করে যে সকল এলাকায় CESC বিদ্যুৎ সরবরাহ করে, সেই সকল জায়গায় বিদ্যুতের বিল প্রচুর। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানালেন, CESC যে সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে, সেই সকল স্থানে এই বিদ্যুতের দাম রাজ্য সরকার বাড়ায় না, CESC বাড়ায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য সরকার বিদ্যুতের দাম না বাড়ালেও CESC বাড়ায়। এর জন্য মানুষকে অনেকটা ভুগতে হয়, ওটা আমাদের হাতে নেই। ওরা স্বশাসিত সংস্থা, সিপিএম থাকাকালীন দিয়ে গেছে, ওদের দিল্লিতে কি বোর্ড আছে তার থ্রুতে। মুখ্যমন্ত্রী আজ এও জানান, দেউচা পচামি থেকে কয়লা উত্তোলন শুরু হলে বিদ্যুতের দাম অনেক কম হবে। আগামী 100 বছরে লোডশেডিং কমবে, ভবিষ্যৎ প্রজন্মের কোনো অসুবিধাই হবে না। তিনি বলেন, ওইখান থেকে যে কয়লা পাবো তাতে 100 বছরে যে বিদ্যুতের উৎপাদন হবে তার জন্য আগামী দিনে বিদ্যুতের দাম কমবে। তিনি এও বলেন, আগামী জেনারেশনের সুবিধা হবে, 100 বছর তাদের যাতে লোডশেডিং ফেস করতে না হয় এবং বিদ্যুতের দাম যাতে না বাড়ে, স্বল্প মূল্যে যাতে বিদ্যুৎ পান, তাই এই প্রজেক্ট তৈরি করছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।